শত্রুর সাথে লড়াই না করেই তাকে শেষ করো, এই সাতটি উপায়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি শক্তিশালী কৌশল, যেগুলো ব্যবহার করে আপনি শত্রুকে সরাসরি লড়াই না করেই পরাজিত করে দিতে পারবেন। যুদ্ধ, গালাগালজ বা অবমাননার আগুনে ঝলসে যাবার দরকার নেই। বুদ্ধি, ধৈর্য, ন্যায় এবং ব্যক্তিগত শক্তিকে কাজে লাগিয়েই আপনি যে কাউকে টুকরো করে দিতে পারবেন। সেটা কারো বিরুদ্ধে ক্ষোভ নয়, বরং আপনার জীবন, সুনাম ও মানসিক শান্তি রক্ষার একটি তাৎপর্যপূর্ণ পথ। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে রাখুন, যাতে পরের ভিডিও মিস না হয়। এগুলো করলে আমরা আরও ভালো কন্টেন্ট আনতে পারব। শুরুতেই বলি, এই কৌশলগুলো কাজে লাগাতে হলে আপনাকে অনুগত থাকতে হবে, নৈতিক সীমা ছাড়তে হবে না এবং কোনোভাবেই বেআইনি, অপমানজনক বা ক্ষতিকারক কিছু করার পরামর্শ দেওয়া হবে না। প্রত্যেকটি উপায় এমনভাবে সাজানো যাতে আপনি নিজের মর্যাদা বজায় রেখে, দূরদর্শিতা দেখিয়ে এবং স্মার্ট সিদ্ধান্ত নিয়ে পরিস্থিতি আপনার অনুকূলে ঘুরিয়ে দিতে পারেন। প্রথমত, মানসিক দিক থেকে প্রস্তুত থাকুন। শত্রু হলে তার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পড়লে আপনি তাদের খেলা খেলবেন, কিন্তু ধৈর্য ধরলেই আপনি তাদের ভুল বুঝতে পারবেন, তাদের দুর্বলতা চিনে নিয়ে তাদেরই অস্তিত্ব থেকে ক্ষতি কমাতে পারবেন। দ্বিতীয়ত, পরিবর্তন করুন নিজের ফোকাস। শত্রুদের নিয়ে যতটা সময় নষ্ট করবেন, ততটাই তারা আপনার জীবনকে হাইজ্যাক করবে। তাই ফোকাস করুন নিজের লক্ষ্যে, নিজের উন্নতিতে। তৃতীয়ত, কৌশলগতভাবে কাজ করুন। ভাবুন, নোট করুন, পরিকল্পনা করুন এবং ধাপে ধাপে এগোন। এখন আমরা পাঁচটা মাত্র কৌশল নয়, পুরো সাতটি কৌশল বিস্তারিতভাবে দেখব। প্রতিটি কৌশল এমনভাবে লেখা যাতে আপনি সরাসরি লড়াই না করেই সম্মান বজায় রেখে এবং আইন ও নৈতিকতার ভেতর থেকেই ফল পেতে পারেন। নিচে আমি প্রথম দুটি উপায় বিশদভাবে বলছি। প্রতিটি উপায় থাকবে বাস্তবধর্মী উদাহরণ, কার্যকরী ধাপ, মনস্তাত্ত্বিক প্রস্তুতি এবং যেসব ভুল আপনাকে টার্গেট করতে হবে সেসব থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন সে নিয়ে পরামর্শ। এখন আর দেরি করছি না, চলুন শুরু করি। উপায় এক, নিজের উন্নতিতে বিনিয়োগ করে শত্রুকে অদৃশ্য করে দাও। শত্রুকে সরাসরি মোকাবিলা না করে শেষ করার সবচেয়ে শক্তিশালী এবং নৈতিক উপায় হল নিজেকে এমনভাবে গঠন করা যাতে আপনার সাফল্যই তাদের পরাভূত করে। এটা কোনো জাদু নেই, এটা ধারাবাহিকতা, দৃঢ়তা এবং কৌশলের ফল। প্রথম ধাপ হল নিজের লক্ষ্য স্পষ্ট করা। আপনি যদি নিজের সময়, শক্তি ও মনোযোগ শত্রুর প্রতি খরচ না করে নিজের কর্মদক্ষতা, দক্ষতা এবং নেটওয়ার্ক বাড়াতে খরচ করেন, ফলাফল বহুগুণে বড় হবে। আত্মবিকাশ মানে শুধু স্কিল শেখা নয়, মানসিক স্থিতি, শারীরিক স্বাস্থ্য, সামাজিক দক্ষতা আর আর্থিক স্থিতিতা, এই সব একসাথে কাজ করলে আপনি অনাক্রম্য হয়ে উঠবেন। এখানে প্র্যাকটিক্যাল ধাপগুলো হল, প্রথমত, দক্ষতা চিহ্নিত ও উন্নয়ন।
আপনার কাজ বা সামাজিক অবস্থান অনুযায়ী তিনটি হাই ইম্প্যাক্ট দক্ষতা চিহ্নিত করুন, সেগুলোকে প্রতিদিন এক ঘন্টা করে চর্চা করুন। এই সময়টাকে অটল রাখুন। দক্ষতার উন্নতি আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং লোকজন আপনার দিকে নজর দেয়। শত্রু তখন অনেক অভিভূত হবে, কারণ তারা আপনি যে সমস্যার সমাধান করতে পারবেন সেটাই করবেন। দ্বিতীয়ত, ফলমান কাজের তালিকা তৈরি করুন। দৈনিক, সাপ্তাহিক ও মাসিক লক্ষ্য ঠিক করে এগোনো আপনাকে কাজের মাধ্যমে অগ্রসর করবে। শত্রুদের সাথে বাক্যযুদ্ধ নয়, আপনার ফলাফলই কথাটা বলবে। যখন আপনার কাজ কথা বলবে, আপনার বিরুদ্ধে নেতিবাচক প্রচেষ্টা খাটো হয়ে যাবে। তৃতীয়ত, নেটওয়ার্ক গঠন। আপনার পরিবেশের মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে সামাজিক ও সো প্রফেশনাল পৃষ্ঠপোষকতা নিতে শিখুন। মানুষের আস্থার উপর ভিত্তি করে একবার আপনি শক্তিশালী নেটওয়ার্ক পাবেন, তখন যে কোনো অপপ্রচার সহজেই ন্যাভিগেট করা যায়। শত্রুদের উত্তরের চেয়ে সম্পর্কভিত্তিক সমাধান অনেক বেশি কার্যকর। চতুর্থত, নিজের ছবি তুলে ধরুন। প্রামাণিকতা ও পেশাগততা। সোশ্যাল মিডিয়া ও বাস্তব জীবনে আপনার কাজ ও মূল্য প্রদর্শন করুন, কিন্তু বেশি ব্র্যাগ নয়, বরং ভ্যালু প্রদান করে এমন উপায়ে। আপনার কাজ ও চরিত্র মানুষের চোখে উঠে এসেই শত্রুদের প্রচেষ্টা ধীরে ধীরে ফলাফলহীন করে দেবে। পঞ্চমত, সময় ও ধৈর্যের কৌশল। দ্রুত প্রতিক্রিয়া না দিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা রেখে কাজ করুন। শত্রু হয়তো অনদৃষ্টিতে কিছু ক্ষতি করতে পারবে, কিন্তু যখন আপনি ধারাবাহিকভাবে উন্নতি দেখাবেন, তারা প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে। মানসিকভাবে প্রস্তুত থাকুন, প্রক্রিয়াকে ঘরে বসে ধৈর্য ধরে চালান, বিজয় আসবেই। সবশেষে নৈতিকতা মেনে চলুন। নিজের উন্নতিগুলো যেন অন্যকে ক্ষতি না করে, বরং সমাজে ইতিবাচক অবদান রেখেই এগোয়। এই আধানৈতিক দিকটা বজায় রাখলে আপনার নাম সুনাম এমনভাবে গড়ে উঠবে যে শত্রু শেষ হিসেবে বিবেচিত হবে না, বরং তারা পাঠশালায় দাঁড়ানো ব্যর্থতার উদাহরণ হয়ে যাবে। উপায় এক মূলত বোঝায় শত্রুদের সাথে লড়াই করার বদলে নিজের শক্তিকে বাড়ান, কাজকে কথা বলতে দিন এবং মানুষ ও পরিস্থিতি আপনার পক্ষে আগলে নেবেন। উপায় দুই, নীরবতা ও অনুকম্পা। প্রতিক্রিয়াহীন থেকে শক্তি অর্জন। শত্রুর আক্রমণকে প্রতিহত করার একটি অত্যন্ত শক্তিশালী কিন্তু অপব্যবহৃত কৌশল হল নীরব থাকা এবং প্রয়োজন মতো অনুকম্পা দেখানো। এটি মোটেও দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি একটি স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত যে আপনি তাৎক্ষণিক প্রতিশোধে লিপ্ত হয়ে নিজের মূল্যবান মনোযোগ নষ্ট করবেন না। প্রথমত বুঝতে হবে যে শত্রু প্রায়শই প্রতিক্রিয়াশীল প্রতারণা বা মানসিক চাপ দিয়ে আপনাকে আবেগগতভাবে ভাঙতে চায়। আপনি যদি সেই নেতিবাচক প্রতিক্রিয়ায় পড়েন, তারা আপনাকে নিয়ন্ত্রণ করবে। তাই কৌশল হল প্রথমে ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করা, তারপর টার্গেট করার প্রতিক্রিয়া না দেওয়া এবং সাময়িকভাবে নীরব থাকা। এটাকে অ্যাক্টিভ ইগনোর বলা যায়। এটি করলে কয়েকটি গুরুত্বপূর্ণ সুফল দেখা যায়। এক, পরিস্থিতি শীতল হয়। যখন কেউ উত্তেজনা ছড়ায়, নীরবতা সেই উত্তেজনাকে পাত্তা না দিয়ে পরিস্থিতি ঠান্ডা করে। অপরপক্ষ যখন আশা করে যে আপনি চেঁচামেচি করে জবাব দেবেন, আপনার নীরবতা তাদের পরিকল্পনা ভাঙে। দুই, তথ্য সংগ্রহের সময় মেলে। নীরব থেকে আপনি পরিস্থিতি পর্যবেক্ষণ করে সঠিক তথ্য সংগ্রহ করতে পারবেন। কার কি উদ্দেশ্য, তাদের দুর্বলতা কোথায়, কোন জায়গায় তারা ভাঙাচোরা হতে পারে, এই সব বোঝা সহজ হবে।
তিন, মর্যাদা বজায় থাকে। জনসম্মুখে উত্তেজনাপূর্ণ প্রতিক্রিয়া দিলে আপনার অবস্থান দুর্বল দেখায়, কিন্তু নীরব থেকেও আপনি শক্তিশালী, স্থির এবং গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব হিসেবে দেখাতে পারেন। এই নীরবতার কৌশলকে কার্যকর করতে পারবেন এমন স্টেপগুলো: ক, প্রথমে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ শিখুন। মানসিক নিয়ন্ত্রণ ছাড়া নীরবতা টিকবে না। ক্রমাগত প্র্যাকটিস করুন। খ, পরিস্থিতি নোট করুন। কি বলা হয়েছে, কি না বলা হয়েছে, কোন প্রমাণ আছে, এটি লিখে রাখুন। এভাবে আপনি পরে যুক্তিযুক্তভাবে কথা বলার সুযোগ পেলে প্রমাণসহ কথা বলবেন। গ, সীমা নির্ধারণ করুন। নীরবতা মানে সবকিছু সহ্য করা নয়। যেখানে আইনি বা নৈতিকভাবে রক্ষার প্রয়োজন, সেখানে ডকুমেন্টেশন, সাক্ষী সংগ্রহ বা আনুষ্ঠানিক চ্যানেলে যেতে হবে। নীরবতা এবং কার্যকর প্রতিরোধ একসাথে চলতে হবে। ঘ, অনুকম্পা ও মানবিকতা বজায় রাখুন। কখনো কখনো শত্রু আসলে নিজের দুর্বলতার চিহ্ন। অনুকম্পার মাধ্যমে তাদের আচরণ বদলাতে পারা যায়। এটি কৌশলগতভাবে ব্যবহার করলে অনেক সময় তাদের আগ্রাসন থেমে যায়, কারণ তারা আগে আশা করেনি যে তাদের প্রতি সহানুভূতি দেখানো হবে। উ, বৈহিক শক্তি সংগ্রহ করুন। পরিস্থিতি যদি খারাপ হয়, আত্মরক্ষার বিধান গ্রহণ করুন। পরামর্শদাতা, আইনজীবী বা বিশ্বস্তজনের সঙ্গে যোগাযোগ রাখুন। শেষ পর্যন্ত নীরবতা ও সহানুভূতির মাধ্যমে আপনি শত্রুকে শেষ করেন। কেন? কারণ শত্রুর মূল লক্ষ্য হল আপনার মানসিক ভারসাম্য ভেঙে দেওয়া। আপনি যদি ঠান্ডা মাথায় নীরবতা বজায় রাখেন, তারা তাদের অর্থহীন প্রচেষ্টায় ক্লান্ত হয়ে পড়ে। দেখবেন সময়ের সঙ্গে তাদের শক্তি ক্ষয়প্রাপ্ত হবে আর আপনার স্থায়ী উন্নতি ও শান্তি বজায় থাকবে।
উপায় তিন, কৌশলগত প্রকাশ ও সত্যের আলো ফেলা। শত্রুর শক্তি প্রায়শই ঝুট, বিভ্রান্তি এবং তথ্যের অনুপস্থিতির ওপর নির্ভর করে। আপনি যদি লড়াই না করে কোনো শত্রুকে শেষ করতে চান, তাদের মিথ্যাচার, ভুল তথ্য বা অবহেলার আগুনে সত্যের জোরালো আলো ফেলাই সবচেয়ে কার্যকরী উপায়গুলোর এক। কৌশলটি এখানে এমনভাবে কাজ করে যে জনমানুষের সামনে সঠিক তথ্য উপস্থাপন করলে মিথ্যে প্রচারণার ভিত্তি ছিঁড়ে যায় এবং অ্যাডভার্সারির কৌশল ধীরে ধীরে অসমর্থিত হয়ে পড়ে। কিন্তু এটাকে করতে গেলে আপনাকে সতর্ক, নৈতিক ও পরিকল্পিত হতে হবে। কোনোভাবেই ব্যক্তিগত আক্রমণ, হেয় প্রতিপন্ন বা গোপনভাবে তথ্য বিকৃতি এড়িয়ে চলতে হবে। নিচে প্রয়োজনীয় ধাঁচ ও ধাপগুলো আলোচনা করা হলো। এখানে আমরা ধাপে ধাপে বলছি না, শুধু কৌশলগত ধারণা এবং কার্যকর উপায়গুলো তুলে ধরছি। প্রথমত, তথ্য সংগ্রহ ও দলিলায়ন অপরিহার্য। আপনার শত্রুর বিরুদ্ধে কোনো কথাবার্তা বা কর্মকাণ্ড যদি ভুল কিংবা বিভ্রান্তিকর হয়, সেটা প্রমাণ করতে উপযুক্ত নথি, চিঠি, মেসেজ, রেকর্ড বা তৃতীয় পক্ষের সত্যায়িত বিবৃতি সংগ্রহ করুন। এই দলিলগুলো ইমোশনাল আক্রমণের বিরুদ্ধে শক্ত ভিত্তি তৈরি করে। কেবল একটি সূত্রে ভর করলেই হবে না, বিভিন্ন উৎস থেকে তথ্য সমন্বয় করুন, যাতে অপপ্রচারের ক্ষেত্রে তারা কোনো সহজ জায়গা খুঁজে না পায়।
দ্বিতীয়ত, উপস্থাপনার স্টাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্য বললেই কথা শেষ নয়, কিভাবে বলা হচ্ছে তা অনেক সময় বেশি প্রভাব ফেলে। জনসমক্ষে, সোশ্যাল মিডিয়ায় বা আনুষ্ঠানিক চ্যানেলে আপনি যদি স্বচ্ছ, নিরস এবং ভদ্র ভাষায় তথ্য উপস্থাপন করেন, সেটা দর্শককে বিশ্বাসযোগ্যতা দেয়। আবেগী বা আক্রমণাত্মক টোন ব্যবহার করলে দর্শকের কিছু অংশ প্রতিক্রিয়াশীল হয়ে যায়, আর এই প্রতিক্রিয়া করত শত্রু ঠিকই চায় আপনাকে উত্তেজিত করতে। বরং ঠান্ডা যুক্তি, প্রমাণভিত্তিক বক্তব্য ও স্পষ্ট সূত্র দেখাই সঠিক পথ। তৃতীয়ত, নিরপেক্ষ তৃতীয় পক্ষকে জড়িত করা বেশ কার্যকর। কোনো স্বাধীন অথরিটি, যেমন নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম, প্রফেশনাল অর্গানাইজেশন বা আইনি বা বিবাদ মধ্যস্থতাকারী সংস্থার সাহায্য নিলে আপনার বক্তব্য শুধুমাত্র ব্যক্তিগত অভিযোগ নয়, এটা সমাজগত ও প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পায়। এই কৌশলটি ব্যবহার করলে আপনার প্রতিপক্ষের অপপ্রচার কার্যত জনসাধারণের চোখে অপ্রামাণ্য হয়ে পড়ে। চতুর্থত, সময় নির্বাচন করাও কৌশলের অংশ। প্রচারণা বা অপপ্রচার যদি কোনো বিশেষ ঘটনার সাথে জড়িত থাকে, সেটা চটপটে প্রতিক্রিয়া না দিয়ে উপযুক্ত সময় সত্য প্রকাশ করলে প্রভাব অনেক বেশি পড়ে। দ্রুত বাস্তবতা সামনে আনুন, কিন্তু আবেগে ঢলে নয়, প্রমাণ দিয়ে এবং সমন্বিতভাবে। পঞ্চমত, আপনার সুরক্ষা ও নৈতিকতা বজায় রাখুন। তথ্য প্রকাশের সময় কাউকে গোপনে গোয়েন্দা করা, ডেটা ফাঁকানো বা বেআইনি উপায় ব্যবহার করা অনৈতিক এবং বেআইনি পরিস্থিতি তৈরি করতে পারে। সবকিছু আইনি ও নৈতিক সীমার মধ্যে রেখে করুন, তার ফলে আপনার লাভ স্থায়ী ও সম্মানজনক হবে। সবশেষে, প্রকাশ করলে কখনো কখনো যুক্তিবাদীভাবে সমস্যা সমাধানও হয়ে যায়। শত্রু নিজেও তার ভুল স্বীকার করে, অবস্থার সংস্কার করে বা ভবিষ্যতে এমন কাজ থেকে বিরত থাকে। কৌশলগত প্রকাশ শুধু শত্রুকে অপমানিত করার উপায় নয়, এটি বাস্তবে পরিস্থিতি পরিষ্কার করে, অন্যদের প্রতারণা থেকে রক্ষা করে এবং আপনার মর্যাদা স্থাপন করে। এটাই এই কৌশলের প্রকৃত শক্তি। উপায় চার, আইনি ও প্রাতিষ্ঠানিক পথ ব্যবহার করে প্রতিপক্ষের কৌশল ভাঙা। কখনো কখনো শত্রুর কৌশলগুলো ব্যক্তিগত সীমা ছাড়িয়ে আইনগত বা প্রাতিষ্ঠানিক নিয়মভঙ্গের পর্যায়ে চলে যায়। সেখানে আইনি নিয়ম ব্যবহার করা সবচেয়ে শক্তিশালী এবং নৈতিক উপায়। আপনি সরাসরি লড়াই না করেই প্রশাসনিক নীতিমালা, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নিয়ম এবং আইনি বিধিনিষেধ ব্যবহার করে শত্রুর কার্যকলাপকে বাধাগ্রস্ত করতে পারেন। এই কৌশলটি গ্রহণ করলে আপনার কাজ হবে পরিকল্পিত, প্রমাণভিত্তিক এবং অনুকূল অথরিটির কাছে বিষয়টি উপস্থাপন করা। প্রথমত, বিষয়টি আইনি কিনা তা পর্যবেক্ষণ করুন। কোনো অপপ্রচার, চটকেপর আচরণ, প্রতারণা, গোপনীয়তা ভঙ্গ, কপিরাইট উল্লঙ্ঘন বা চাকরিতে বেআইনি পদক্ষেপ আছে কিনা, এগুলো আইনি গণ্ডির মধ্যে পড়ে কিনা যাচাই করুন। প্রয়োজনে একজন আইনজীবীর পরামর্শ নিন। তাদের নির্দেশনা আপনার পদক্ষেপকে সুরক্ষা দেবে এবং ভুল দিক থেকে বাঁচাবে। দ্বিতীয়ত, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ চ্যানেল ব্যবহার করুন। যদি ঘটনাটি কর্মক্ষেত্রে ঘটে থাকে, মানব সম্পদ বিভাগ, নৈতিকতা বোর্ড কিংবা শীর্ষে ব্যবস্থাপনার কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দিন। অনেক প্রতিষ্ঠানই নিরপেক্ষ তদন্ত করে। এভাবে সমস্যা প্রকাশ পেলে প্রতিপক্ষ প্রায়শই ক্ষমতা কাজে লাগাতে পারবে না।
তৃতীয়ত, শাস্তিমূলক নয়, বাধ্যতামূলক ব্যবস্থা নেওয়ার লক্ষ্য রাখুন। মানে শুধু কাউকে সাজা দেওয়া নয়, আপনি চাইছেন পরিস্থিতি ঠিক করা, প্রক্রিয়া মেরামত করা এবং ভবিষ্যতে একই অপব্যবহার বন্ধ করা। এভাবে আপনি ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠায় লাগবে এমন প্রভাব রেখে চলেন। চতুর্থত, স্থায়িত্ব ও প্রমাণ জমা করুন। আইনি বা প্রাতিষ্ঠানিক পদক্ষেপে সফল হতে হলে সব দলিল, সাক্ষী ও সময়রেখা স্পষ্টভাবে সংগ্রহ করে রাখুন। কথায় কথা নয়, দলিল ভিত্তিক প্রমাণই কাজ করে। এক একটি ইমেল, মেসেজ, সাক্ষীদের বিবৃতি এবং লেনদেনের রেকর্ড, এসবকে সুসংগঠিতভাবে উপস্থাপন করুন। পঞ্চমত, বাহ্যিক নিরপেক্ষ অথরিটির সাহায্য নিন। যদি প্রতিষ্ঠান থেকে বিচার না মেলে বা ঘটনা বেশি গুরুতর হয়, সরকারি রেগুলেটরি সংস্থা, গ্রাম আদালত বা আদালত পর্যন্ত যাওয়া যেতে পারে। এই পথে এগোলে আপনার প্রয়োজন হবে ধৈর্য, অর্থ এবং সঠিক কৌশল। তবু এটি একটি কার্যকর উপায়, কারণ এতে করে প্রতিপক্ষের অনৈতিক সুবিধা ধীরে ধীরে বিলুপ্ত হয়। শেষে আইনি পথে গেলে রেশ থাকতে পারে, তাই বিচার প্রক্রিয়ার সময় নিজেদের আচরণ সচেতন ও নৈতিক রাখুন। আপনার উদ্দেশ্য হবে ন্যায় প্রতিষ্ঠা এবং ব্যক্তিগত বিধ্বংসে নয়। আইনি বা প্রাতিষ্ঠানিক কৌশল আপনাকে শত্রুকে সরাসরি লড়াই না করেই কার্যত ভেঙে দিতে সাহায্য করবে, কারণ এখানে শক্তি প্রাতিষ্ঠানিক নিয়ম এবং প্রমাণের কাছে সবে। উপায় পাঁচ, সামাজিক প্রমাণ ও সুনাম পরিচালনা। মানুষ সামাজিক প্রাণী। জনমত ও ধারণা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ক্ষেত্রে শক্তিশালী ভূমিকার পালন করে। শত্রুকে লড়াই না করে শেষ করার সবচেয়ে সূক্ষ্ম উপায়গুলোর মধ্যে একটা হলো আপনার নিজের সুনাম ও সামাজিক প্রমাণ শক্ত করা, যাতে জনগণের বিশ্বাসই প্রতিপক্ষকে অপসারণ করে দেয়। এই কৌশলকে কখনো রেপুটেশন ফার্স্ট পদ্ধতিও বলা যায়। আপনি আপনার কাজ, আচরণ ও যোগাযোগ এমনভাবে সাজাবেন যে লোকে আপনাকে নয়, আপনার প্রতিপক্ষকে সন্দেহ করবে। প্রথমত, সততা ও ধারাবাহিকতা বজায় রাখুন। একটি নির্দিষ্ট নীতি অনুসরণ করে কাজ করলে মানুষ আপনার প্রতি বিশ্বাস গড়ে তোলে। এই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় সম্পদ। তাই আপনার কথাবার্তা, কাজ, প্রতিশ্রুতি বাস্তবে মিলিয়ে চলুন। দ্বিতীয়ত, ভ্যালু অফারিং বৃদ্ধি করুন। সোশ্যাল মিডিয়া, কমিউনিটি কাজ, পেশাদার সভা, এসব মাধ্যমে আপনি যদি ধারাবাহিকভাবে মানুষের জন্য মূল্যবান কন্টেন্ট বা সহায়তা সরবরাহ করেন, মানুষ আপনাকে সমর্থন করবে। প্রতিপক্ষের নেতিবাচক প্রচারণা সহজেই হার মানে। তৃতীয়ত, এঙ্গেজমেন্ট ও ট্রাস্ট বিল্ডিং কৌশল গ্রহণ করুন। মানুষের মতামত শুনুন, প্রশ্নের জবাব দিন, সমালোচনাকে গ্রহণযোগ্যভাবে মোকাবেলা করুন। এসব আপনার সুনামকে আরও দৃঢ় করে। বিশ্বাস হারানো খুব সহজ, ফিরে আনা কঠিন। তাই প্রমাণভিত্তিক, নম্র এবং পেশাদার আচরণ রাখুন। চতুর্থত, ইনফ্লুয়েন্সার ও সমর্থক নেটওয়ার্ক গড়ুন। যারা আপনার কাজ দেখে মূল্যায়ন করে, তাদের সঙ্গে সম্পর্ক মজবুত করুন। একজন নিরপেক্ষ সমর্থক যখন আপনার পক্ষে কথা বলবে, সেটার প্রভাব অনেক বেশি। কিন্তু এখানে সতর্ক থাকুন। কোনো ভুয়া সমর্থক বা পেড কণ্ঠ যেভাবে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে, তেমন জায়গায় আপনার সুনাম ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বাস্তব ও স্বতঃস্ফূর্ত সমর্থক প্রস্তুত করুন।
পঞ্চমত, নেতিবাচক তথ্যের দ্রুত ও পরিষ্কার প্রতিকার ব্যবস্থা রাখুন। কোনো ভুল বিজ্ঞাপন বা অপপ্রচার শুরু হলে আপনি দ্রুত প্রমাণ দিয়ে পরিস্থিতি সমাধান করুন। নীরব থাকলেই সবকিছু ঠিক হবে না, কখনো কখনো ঝটপট সঠিক প্রতিক্রিয়া দরকার, কিন্তু সেই প্রতিক্রিয়া অবশ্যই ভদ্র ও প্রমাণভিত্তিক হবে। এই কৌশলটি ব্যবহার করলে শত্রু প্রকৃত জনসমক্ষে অসার প্রমাণিত হবে, কারণ মানুষ দেখবে আপনার কাজের ফলাফল এবং আপনার প্রতিপক্ষের কার্যকলাপের অসারতা। সময়ের সাথে সুনামই হচ্ছেন আপনার সবচেয়ে বড় কৌশল। এটাই ধীরে ধীরে প্রতিপক্ষের প্রভাবকে শেষ করে দেয়। উপায় ছয়, যোগাযোগ ও সম্পর্ক পুনর্গঠন। শত্রুতার অনেক ক্ষেত্রে সমস্যার মূলে থাকে ভাঙা যোগাযোগ, ভুল বোঝাবুঝি বা বিচ্ছিন্ন সম্পর্ক। সরাসরি লড়াই না করে সমস্যার গভীরে ঢুকে সম্পর্ক পুনর্গঠন করে একটি অত্যন্ত সূক্ষ্ম কিন্তু কার্যকর পদ্ধতি। এটি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং উচ্চমানের মানসিক দক্ষতা ও কৌশলগত ক্ষমতার প্রমাণ। মূল ধারণা হলো আপনি যতটা সম্ভব সম্পর্কগুলোকে পুনর্জীবিত, সুদৃঢ় ও পুনর্মিলিত করবেন, যাতে শত্রুর প্রভাব নিজেই নিরসিত হয়ে যায়। প্রথমত, আগ্রাসী প্রতিপক্ষের নিকট যারা ইতিমধ্যেই প্রভাবিত হয়েছে তাদের সঙ্গে ব্যক্তিগত, নম্র এবং সত্যনিষ্ঠ কথাবার্তা শুরু করুন। ভুল বোঝাবুঝি বা ভ্রম কিভাবে গড়ে উঠেছে তা বোঝার চেষ্টা করুন। অনেক সময় একটি সৎ আলোচনাই ভুলের মূল বন্ধ করে দেয়। যারা মিশ্রভাবে অনুপ্রাণিত তাদের কাছে প্রমাণ দিন এবং আত্মসমালোচনামূলক মনোভাব দেখান। এতে তারা আপনার প্রতি মন বদলে নিতে পারে। দ্বিতীয়ত, মধ্যস্থতা ও কমিউনিটি লেভেলে রিলেশনশিপ বিল্ডিং কার্যকর। যদি দুই পক্ষের মধ্যে একটি নিরপেক্ষ তৃতীয় পক্ষ থেকে বোঝাপড়া সম্ভব হয়, সেই পথে এগুন। প্রতিষ্ঠানের, পরিবারের বা কমিউনিটির ভেতরে সম্পর্ক মেরামত হলে শত্রুর কৌশলটি প্রভাবহীন হয়ে পড়ে। তৃতীয়ত, শক্ত সম্পর্কগুলোকে শক্ত করুন। আপনার পাশে যারা আছে তাদের কেয়ার করুন। অনেক সময় শত্রু লোকজনকে বিভ্রান্ত করে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আপনার কাজ হবে পারস্পরিক বিশ্বাস ও সমর্থন দৃঢ় করা, যাতে কোনো রকম বিভাজন ঘটতে না পারে। চতুর্থত, দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরিতে ধৈর্য ও জবাবদিহিতা গুরুত্বপূর্ণ। সম্পর্ক পুনর্গঠন এক রাতে হয় না, এটা ধীরে ধীরে আস্থা ও পারস্পরিক সম্মানের উপর গড়ে ওঠে। তাই অস্থায়ী মনোভাব পরিবর্তন বা আবেগে ভাসলে স্থায়ী ফল আসবে না। ধারাবাহিক ছোট ছোট কাজই বড় পরিবর্তন আনে। এই কৌশলটি গ্রহণ করলে শত্রু নিজেও অনেক সময় পর্যায়ক্রমে নিস্পৃহ হয়ে পড়ে, কারণ তাদের বিভাজনার কাজ করছে না। মানুষ আপনার বাস্তবতাকে বোঝে এবং প্রাধান্য দেয়। সম্পর্ক পুনর্গঠন কেবল ব্যক্তিগত বিজয় নয়, এটি সামাজিক সমাধানও তৈরি করে, যা দীর্ঘমেয়াদী শান্তি ও সম্মান ফিরিয়ে আনে। উপায় সাত, শক্তি পুনর্নির্দেশ ও নিজের লক্ষ্যের প্রতি কেন্দ্রীভূত হওয়া। শেষ উপায়টি সোজা সাপটা। আপনি আপনার শক্তি অন্যদিকে মোড়ান। শত্রুর প্রতি মনোনিবেশ করলে তারা আপনার সময়, শক্তি ও মনোযোগ চুরি করে। তাই এসব শক্তি পুনরায় নিজের লক্ষ্য, কাজ এবং জীবনের উন্নতিতে বিনিয়োগ করাই একেবারে কার্যকর উপায়। এটি আক্রমণ নয়, এটি সংকীর্ণ দৃষ্টি থেকে মুক্তি ও সৃজনশীল শক্তির বহুগুণ বৃদ্ধির কৌশল।
প্রথমত, লক্ষ্য পুনর্নির্ধারণ করুন।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি এই কৌশলগুলো কাজে লাগে, তাহলে নিচে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। আগামী ভিডিওতে আরও শক্তিশালী টিপস নিয়ে আসব। ফিরে আসবেন নিশ্চয়ই। নিরাপদ থাকুন, শান্ত থাকুন।